সেন্টু ভাই
এই দেখেন এক ফোঁটা দেখছেন, এক ফোঁটা লাগছে এখানে, দেখেন তো ভাই এক ফোঁটা লাগছে, এক ফোঁটা লাগেনি, ঠিক আছে।
দেখুন, এক ফোঁটা লাগেনি, একটু কালো হয়নি।
এটা hundred percent Teflon non stick ভাই, যেটার মধ্যে তেল ছাড়া আপনি ডিম পোস্ট করবেন, এক ফোঁটা দাগ পড়বে না, লাগবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা
প্রিমিয়াম কয়েল দেওয়া থাকে ভাই, ঠিক আছে। এবং টলার যে কোনো সসপ্যান হোক, তামা, লোহা, দস্তা, অ্যালুমিনিয়াম যে কোনো হোক, আপনি জাস্ট এখানে বসতেই হবে, বসায় দিবেনই হবে।
আচ্ছা, এটা কি ইউজ করা যাবে? ওয়া
মিয়াকোর প্রোডাক্ট কেনা মানে আপনার সম্পদ কেনা এক কথা ভাই। হচ্ছে লো, মিডিয়াম, হাই, এটা হচ্ছে ফুল টেম্পারেচার দেওয়া আছে।
আচ্ছা, হুম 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 জি জি, সরাসরি মানুষ।
যারা না বুঝে, মানে একবার বোকা শোকা গ্রামের মানুষ আছে না ভাই কিছু, যারা বুঝে না তারা এটা ইউজ করতে পারবে, একবার এতটা ইজি ভাই এটা।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও মায়ের দোয়া ট্রেডার্সে। আর আমাদের সাথে বরাবরের মতোই আছে সেন্টু ভাই। সেন্টু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমরা মানে বর্তমানে বাংলাদেশের বিখ্যাত একটা কোম্পানি মিয়াকো ব্র্যান্ডের দুই হাজার চব্বিশের আপডেট কোয়ালিটির মাল্টি কুকার নিয়ে আসি, যেটা হচ্ছে আপনার হ্যাঁ যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডাবল হাড়ি।
মাল্টি কুকার। আচ্ছা
আপনারা আগে পরে অনেকেই মিয়াকোর মাল্টি কুকার ইউজ করছেন, রাইস কুকার ইউজ করছেন সিঙ্গেল হাড়ি।
আচ্ছা,
এটা হচ্ছে মিয়াকোর মাল্টি curry cooker, যেটা হচ্ছে সম্পূর্ণ ডাবল হাড়ি। প্রত্যেকটার মধ্যে দুইটা করে পট দেওয়া আছে এবং দুইটাই হ্যাঁ দুইটাই নন স্টিকের হাড়ি দেওয়া আছে ভাই, ঠিক আছে।
প্রত্যেকটার মধ্যে দুইটা পট। আচ্ছা আচ্ছা,
এটা সাইজ হবে তিনটা ভাই, ঠিক আছে। একটা হচ্ছে তিন লিটার, চার লিটার, সাড়ে পাঁচ লিটার।
তিন লিটার। আচ্ছা
এখানে দেখেন আপনি যে কোনো খাবার চান রান্না করতে পারবেন, নো গ্যাস নো গ্যাস, মানে গ্যাসের চিন্তা আর নাই ভাই।
আচ্ছা আচ্ছা
আপনার বাসায় গ্যাস নাই, গ্যাসের সংকট, বোতল ইউজ করেন, পাশাপাশি আপনি মিয়াকো ব্র্যান্ডের ওই একটা মাল্টি কুকার রেখে দিবেন, যেটা আপনার গ্যাস শেষ হয়ে আপনি ইনস্ট্যান্ট এটার মধ্যে আপনার কি চান আল্লাহর দুনিয়ায়, ভাত থেকে শুরু করে মানে তো হালাল খাবার আছে, সবকিছু খেয়ে রান্না করতে পারবেন আপনি এটার মধ্যে।
আচ্ছা
আর এটা যে কয়েলটা দেওয়া আছে ভাই, এটা কয়েলটা হচ্ছে আপনার সম্পূর্ণ প্রিমিয়াম কয়েল, এই যে সম্পূর্ণ প্রিমিয়াম কয়েল, প্রিমিয়াম কয়েল দেওয়া থাকে ভাই, ঠিক আছে। এবং এটা যে একটা ফ্যাসিলিটি কোম্পানি করে দিছে ভাই, যেটা কোনো কোম্পানি পর্যন্ত করে নাই ভাই। প্রত্যেকটা কোম্পানি দেখবেন এখানে থাকবে হচ্ছে আপনার স্প্রিং একটা কয়েল, এটা হচ্ছে প্রিমিয়াম কয়েল।
আচ্ছা,
এটার মধ্যে আপনি চাইলে এই হাঁড়ি ছাড়াও যদি আপনার বাসায় গেস্ট বা মেহমান আসে, তখন আপনি বেশি পরিমাণ রান্না করবেন, যদি তাদের বাসায় এরকম মানে লেভেল টলার যে কোনো সসপ্যান হোক, তামা, লোহা, দস্তা, অ্যালুমিনিয়াম যে কোনো হোক, আপনি জাস্ট এখানে বসতেই হবে, বসায় দিবেনই হবে, ঠিক আছে।
হুম আচ্ছা, এটা কি ইউজ করা যাবে? ওয়াও, কত সুন্দর, একেবারে ইজি।
মানে এটার মধ্যে এই দুটো হাঁড়ি ছাড়াও আপনি যে কোনো হাঁড়ি রান্না করতে পারবেন। আপনার ধরতে গেলে একটা হুবহু চুলা, ইলেকট্রিক চুলা, আর এটা এতটাই সেফ যে আপনি কখনো এটা শর্ট টট করার কোনো ভয় নেই, মানে শর্ট করবে না বা এটা পুড়ে যাওয়ার জ্বলে যাওয়ার কোনো রিস্ক নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা মিয়াকো ব্র্যান্ডের ভাই, মিয়াকো ব্র্যান্ড ভাই কেনা চিনে, মানে মিয়াকোর প্রোডাক্ট কেনা মানে আপনার সম্পদ কেনা এক কথা ভাই, ঠিক আছে।
নামি দামি ব্র্যান্ড, সবাই চেনে।
তো এখানে সাইজ থাকবে তিনটা, আর এটা সম্পূর্ণ ওয়েল ফ্রি হাঁড়িগুলা ভাই, অয়েল ফ্রি, মানে তেল ছাড়া রান্না করতে পারেন চাইলে আপনি এখানে।
ফ্রি।
আপনি ডিম ভাজবেন, আপনার এক ফোঁটা তেল লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি ভাজতে চান এক ফোঁটা তেল দিয়ে দশটা ডিম ভাজবেন এখানে, আপনি দশটা ডিম ভাজতে পারবেন আপনি এখানে।
কি বলেন, এক ফোঁটা তেল দিয়ে দশটা ডিম ভাজা যাবে?
এখানে রান্না করবেন আপনার যাদের যারা তেল কম খায়, ডায়াবেটিসের রোগী বা হার্টের রোগী তেল কম খায় ভাই, এই একটা কারি করে রান্না করবেন, আপনার তেল লাগবে না, আপনি জাস্ট নাম মতো তেল দিবেন, রান্না করতে পারবেন।
হুম হুম আচ্ছা, ওকে।
আমি একটু হিট দিয়ে দেখাই, একটু দিকে আসেন ভাই। একবার ইজি ফাংশন এটা, ঠিক আছে? এখানে অফ, সেম চুলার মতো আপনি জাস্ট যেখানে হচ্ছে ওয়ার্ম, এখানে দেওয়া মানে আপনার খাবারটা গরম থাকবে, এটা চলবে না।
এই যে অন হয়ে আচ্ছা
আর এটা হচ্ছে লো, মিডিয়াম, হাই, এটা হচ্ছে ফুল টেম্পারেচার দেওয়া আছে।
আচ্ছা, টেম্পারেচার কমানো বাড়ানো যাবে।
হ্যাঁ, যারা না বুঝে, মানে একবার বোকা শোকা গ্রামের মানুষ আছে না ভাই কিছু, যারা বুঝে না তারা এটা ইউজ করতে পারবে, একবার এতটা ইজি ভাই এটা, ঠিক আছে?
হুম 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 জি জি, সরাসরি মানুষ। আচ্ছা
আর আজকে আমি এখানে দেখবেন যে তেল ছাড়া কিভাবে ডিম ভেজে দেখাবো আজকে আমি ভাই, মানে কাজ দেখে মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, তেল ছাড়া ডিম।
হ্যাঁ, আর যেহেতু এটা দুই হাজার চব্বিশ সালের আপডেট করছে মিয়াকো ব্র্যান্ড ডাবল হাড়ি, আজকে আমাদের একটা ধামাকা ডিসকাউন্ট পাই যেন আপনারা কিনতে পারেন ভাই, সাধ্যের মধ্যে প্রাইস থাকবে আজকে, ঠিক আছে?
আচ্ছা জি,
সবাই কিনতে পারে, হ্যাঁ সবাই কিনতে পারে ভাই, অনেকের সাড়ে সাধ্য নেই ভাই।
মানে সাশ্রয়ী রেটে পাওয়া যাবে। আচ্ছা হ্যাঁ
তো আজকে আমরা সাধ্যের মধ্যে একটা প্রাইস দিব, আপনি সবাই কিনতে পারবেন ভাই। ভাই বাজারে অনেক কোম্পানি অনেক কিছু আসছে, অনেকে বিক্রি করছে, আমরা বিক্রি করছি ভাই অনেক কোম্পানি, কিন্তু একমাত্র আমরা মিয়াকোর প্রোডাক্ট বিক্রি এটা আস্থা ভাই মনের মধ্যে ভাই, যে মিয়াকো হচ্ছে কেনা মানে সম্পদ কেনা, আর মিয়াকোর হচ্ছে পার্টস অফ your life, মানে মিয়াকোর প্রত্যেকটা প্রোডাক্টের পার্টস আপনার আজীবন পাইবেন ভাই।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা
যেহেতু কোম্পানি থেকে ওয়ারেন্টি দেওয়া আছে, তিন বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ঠিক করে দেবো,
আচ্ছা, ওয়ারেন্টি বিষয়টা হচ্ছে তিন বছরের মধ্যে যে কোনো প্রকার সমস্যা হলে।
তিন বছরের মধ্যে যে কোনো প্রবলেম আমরা ঠিক করে দেবো, তিন বছরের ওয়ারেন্টি পাবেন। আর এক বছরে পাবেন এই যে কয়েলটা, এই কয়েলটার ফুল রিপ্লেসমেন্ট নেবেন তিন বছরের আপনি, তিন বছরের তিন বছরের মধ্যে কয়েল জ্বলা যায় পুরো জায়গাটা যায়, আমরা কোম্পানি থেকে চেঞ্জ করবো, টাকা লাগবে না আপনার।
আচ্ছা, ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা,
আর তিন বছর সার্ভিস ফ্রি পাবেন আপনি। এখন দেখেন এখানে আমি তেল ছাড়া কিভাবে ডিমটা পোস্ট করে দেখাই দিই, দেখেন এই যে,
দেখুন দর্শক, তেল ছাড়া ডিম ফ্রাই করে দেখাচ্ছে সেন্টু ভাই।
এই দেখেন, এই দেখেন ডিমটা ছেড়ে দিলাম আমি,
এই যে ডিমটা ছেড়ে দিয়েছি আমরা, দেখুন। হুম
দেখছেন ভাই ডিমটা দিচ্ছি, দেখেন এই যে দেখছেন এক ফোঁটা, দেখছেন এক ফোঁটা লাগছে এখানে, দেখেন তো ভাই এক ফোঁটা লাগছে, এক ফোঁটা লাগেনি, ঠিক আছে?
হ্যাঁ, এই যে ডিমটা দেখুন, এক ফোঁটা লাগেনি, একটু কালো হয়নি। আচ্ছা দেখুন কি সুন্দরভাবে ডিমটা হচ্ছে, ডিমটা অলরেডি পোচ হয়ে গেছে। খুবই দ্রুত সময়ের ভিতরে রান্না বান্না হবে, তাই তো?
মানে ভাই কি বললাম ভাই, এটা hundred percent Teflon non stick ভাই, যেটার মধ্যে তেল ছাড়া আপনি ডিম পোস্ট করবেন, এক ফোঁটা দাগ পড়বে না, লাগবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা
আর আপনি চিন্তা করেন যারা তেল কম খায়, হার্টের রোগী, তারা এখানে অল্প তেলে রান্না করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। হুম হুম আচ্ছা,
সাইজ থাকবে তিনটে এবং প্রত্যেকটার হচ্ছে ডাবল দুটা করে হাই দেওয়া থাকবে ভাই।
দুইটা করে হাঁড়ি থাকবে প্রত্যেকটায়, তিনটা সাইজ আছে,
হ্যাঁ, তিন লিটার, চার লিটার, সাড়ে পাঁচ লিটার, তিনটার সাইজের তিনটা কালার হবে ভাই, ঠিক আছে?
সাড়ে পাঁচ লিটার। আচ্ছা আচ্ছা,
যেটা তিন লিটার কালার থাকবে রেড, যে চার লিটার ওটা হবে হচ্ছে অরেঞ্জ কালার, যেটা পাঁচ ওটা হচ্ছে রেড কালার, ঠিক আছে?
রেড, অরেঞ্জ, রেড কালার। আচ্ছা
আর আজকে আমরা যে প্রাইসে দেবো ভাই, যদি না কেনেন আপনি আফসোস করবেন, কারণ মিয়াকোর প্রোডাক্ট হচ্ছে আপনার ভাই যেটা কেনা মানে আপনার লংজিভিটি অনেক, লাইফ গ্যারান্টি ইউজ করবেন ভাই, ঠিক আছে?
হুম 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 আচ্ছা
যেটা হচ্ছে আপনার তিন লিটার ক্যাপাসিটি, ডাবল হাড়ির ভাই, এটা আমাদের কোম্পানির রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার দুশো টাকা।
জি,
আমি ওই প্রাইস দেবো না, যেটা আগেই বলছি যে একটা ধামাকা ডিসকাউন্ট করে দেবো, সাধ্যের মধ্যে প্রাইস থাকবো ভাই, ঠিক আছে?
চার হাজার দুইশো টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে প্রাইস কত হবে?
এটার প্রাইস থাকে মাত্র পঁয়ত্রিশশো টাকা, যেটা তিন লিটার ডাবল হাঁড়ি।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, তিন লিটার পঁয়ত্রিশশো টাকা।
দর্শক, তিন লিটারের এই মাল্টি কুকারটা নিতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকায়, যেটা আপনার খাবার দাবার খুবই দ্রুত সময়ের মধ্যে রান্না করতে পারবেন।
এই দেখেন ডিম দেখছেন, ডিম দেখছেন, একবার লাগছে নিবে, দেখেন তো,
এই যে ডিমটা একটু দেখুন, একটু লাগেনি, একটু কালো দাগও পড়েনি।
দেখেন কেমন দেখেন, এই দেখেন, দেখছেন দেখ লাগছে কিনা একটু ভাই, দেখছেন এক পা লাগেনি।
ওয়াও, একটুও লাগেনি ভাই। দর্শক দেখুন, একটু জ্বালা পোড়া হয়নি, কিছুই হয়নি।
এই দেখেন ভাই, একটু দিকে আসেন, দেখেন এক ফোঁটা কালো হয়ে নিচে, দেখেন ভাই, দেখছেন, এই দেখছেন এক ফোঁটা কালো হয়নি, দেখছেন এক ফোঁটা কালো হয়নি।
হ্যাঁ সেটাই বললাম, কি সুন্দরভাবে রান্না বান্না করে দেখালো আমাদের সেন্টু ভাই।
তো এটা থাকবে ডিসকাউন্ট প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকায় চার লিটার,
আর যেটা হচ্ছে চার লিটার, এটা রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, কিন্তু হ্যাঁ কিন্তু আমরা যদি ডিসকাউন্ট ডিসকাউন্ট তো ডিসকাউন্ট প্রাইস, এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, মাত্র চার হাজার টাকা।
চার লিটার ক্যাপাসিটি মিয়াকো ব্র্যান্ডের এরকম দুইটা হাঁড়ি দেওয়া থাকবে ভাই, ঠিক আছে, ট্যাপটন নন স্টিকের, ঠিক আছে, মাত্র চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র চার হাজার টাকা।
আর এর সবচেয়ে বিগ সাইজের সাড়ে পাঁচ লিটার, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা।
জি,
ওই প্রাইস, হ্যাঁ ওই প্রাইস নেবো না, আমরা প্রাইস নেবো ডিসকাউন্ট দিয়ে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা,
চার হাজার পাঁচশো টাকা বাংলাদেশের সব থেকে পপুলার ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ডের দুইটা হাঁড়ি ট্যাপটন নন স্টিকের দেখে নেবেন আপনারা, ঠিক আছে।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। মিয়াকো। আচ্ছা,
বাজারে অনেক ব্র্যান্ড পাওয়া যাবে লোকাল কোয়ালিটির, ঠিক আছে, ওইগুলা কেনার থেকে মিয়াকো ব্র্যান্ডের একটা কিনলে সম্পদ কেনা এক কথা ভাই।
জি
এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা। আমি প্রাইস আপনার ক্লিয়ার করে বলে দিই ভাই, যেটা তিন লিটার এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, যেটা চার লিটার চার হাজার টাকা, যেটা সাড়ে পাঁচ লিটার এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
জি, চার হাজার পাঁচশো টাকা।
যারা আপনারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করি।
আচ্ছা,
ঢাকার বাইরে যাওয়ার কোনো ক্ষেত্রে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপর বাকি টাকা দিবেন, ঠিক আছে। এবং কি প্রোডাক্ট আপনার ঘরে যা পৌঁছে দিয়ে আসবে। আর ঢাকার মধ্যে, হ্যাঁ ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স টাকা লাগবে না।
হোম ডেলিভারি আর কি।
আর যারা চান শোরুমে সরাসরি চলে আসবেন, আমাদের শোরুমটা হচ্ছে এই যে এখানে দেখেন ভাই, ঢাকার নিউ মার্কেট নিউ সুপার মার্কেটের নিচতলা ষোলো নম্বর বিল্ডিং উনসত্তর নম্বর দোকান। আর একটা হচ্ছে বিশ্বাস বিলাসের দোকান নাম্বার একষট্টি,
আচ্ছা, ওনাদের দুইটা দোকান, একটা হচ্ছে কি আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে, আর একটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলা ষোলো নম্বর গলি, দোকান নাম্বার।
দোকান নাম্বার উনসত্তর, মায়ের দোয়া ট্রেডার্স, ঠিক আছে।
জি
আর যারা নেবেন মানে অর্ডার খুব দ্রুত করবেন, কারণ মিয়াকো ব্র্যান্ডের যে প্রোডাক্ট গুলো ভাই আপনার আসতে না আসতে শর্ট করা যাবে, ঠিক আছে, থাকে না বেশি দিন।
জি,
তো আপনারা অর্ডার খুব দ্রুত করবেন।
আচ্ছা।
তো আজকে আমি শেষ করলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে।